হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি আজকে আপনাদেরকে দেখাবো সাজেক ভ্যালি যাওয়ার সময় রাস্তার দুই পাশে কিছু সৌন্দর্য এবং আঁকাবাঁকা পথ। ভিডিওটি দেখতে সাথে থাকুন, অবশ্যই আশা করি আপনাদের ভালো লাগবে। এবং যারা সাজেক যেতে ইচ্ছুক বা যাবেন, অবশ্যই মনোযোগ দিয়ে আমার এই ভিডিওটি দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। সাজেক আসলে দেখার মতো অনেক সৌন্দর্য আছে, যে একবার গেছে সে বারবার যেতে মন চাইবে অবশ্যই। আর যে এখনও যাইতে পারেনি, আমি বলবো আসলে আপনি কিছুই দেখেননি। বান্দরবন, রাঙামাটি, খাগড়াছড়ি বা এই সাজেক ভ্যালি, এই জায়গাগুলোতে আপনি না গেলে পাহাড়ের সৌন্দর্য কি এগুলো আসলে কখনোই বুঝবেন না। তো যাওয়ার সময় আর্মি সেনা প্রধানেরা বা আর্মি লোকেরা আমাদেরকে টহল দিয়ে নিয়ে যাচ্ছে। আমরা অনেকগুলো বাইক একসাথে, ওই সামনে দেখতে পাচ্ছেন আর্মির গাড়ি। তো অবশেষে ভিডিওটি স্কিপ করে আমি দেখানোর চেষ্টা করতেছিলাম সামনের যে মেঘের দৃশ্য, যেই রিসোর্টে উঠেছিলাম তার পিছনে এইরকম ভিউ। আমরা উঠেছিলাম হচ্ছে মেঘ ভিউ রিসোর্ট, সেখানের পিছনের বারান্দা থেকে এরকম সুন্দর একটি ভিউ পাওয়া যায়। আমরা যেদিন উঠেছিলাম সেদিন আবহাওয়া ভালোই ছিল। পরদিন সকালবেলা উঠে দেখি যে এরকম হালকা বাতাস এবং গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হয়ে গেছে। তো আমরা বাহিরে তেমন একটা ঘোরাফেরা করতে পারিনি। যতক্ষণ ছিলাম ততটুকু সময় রুমের ভিতরেই ছিলাম। আমরা দুইটা রুম নিয়েছিলাম। তো আমরা একসাথে তিনটা বাইক, ছয়জন মানুষ ছিলাম। তো এই যে হচ্ছে, এটা হচ্ছে নিচের ভিউ। এতক্ষণ উপরের ভিউ দেখাইছিলাম, ওই মেঘগুলো দেখাইছিলাম আপনাদের। এটা হচ্ছে নিচের ভিউ এরকম। আর এটা হচ্ছে আমাদের সামনের বারান্দা, মানে নিচতলার, আমরা উপরের তলায় ছিলাম। আর এই পাশে আমাদের বাইকগুলো রাখা ছিল। এটা সামনের রাস্তাটুকু, সামনে ফুল গাছটা এরকম ছিল। তো এত মনোমুগ্ধকর দৃশ্য আসলে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। তো অবশ্যই আমি বলবো, টাকা জীবনে আসবে যাবে, কিন্তু আপনি সময়টা পাবেন না। অবশ্যই সময় থাকতে আপনি একটু দেশ ভ্রমণ করুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।